আমি আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো মনসাগঞ্জ সোজা পশ্চিম পাড় থেকে পাতারচরের ব্রিজ পর্যন্ত। এই রাস্তাটা দুই সাইডে কোনো বাড়ি ঘর নাই, এখানে শুধু কলা গাছ। কত সুন্দর কলা হয়ে রয়েছে, দৃশ্যটা তুলে ধরলাম। দর্শক, কত সুন্দর দেখছেন কলা হয়ে রয়েছে, একেবারে এখানে কোনো বাড়ি নাই, ঘর নাই। দেখেন রাস্তার উপরে কলা হয়ে রয়েছে, কি সুন্দর একটা দৃশ্য। আসলে মনোমুগ্ধকর পরিবেশ, নিরিবিলি, লোকজন নেই কোনো, একেবারে নিরিবিলি। দর্শক, এটা হলো সবরি কলা, অরিজিনাল দেশি কলা, বরিশালের, নির্ভেজালের কলায় কোনো ভেজাল নাই। আর এটা হচ্ছে পেঁপে। দর্শক, এই দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, ওরা মাদ্রাসা পড়তে যাইতেছে। ওদেরকে আমি জিজ্ঞেস করলাম তোমরা কোথায় যাইতেছো, ওরা আমার কাছে বললো না। এই কলা গাছটা মোর্চা বের হয়েছে, মোর্চা থেকে কলা বের হবে, সেই দৃশ্যটা আমি তুলে ধরলাম। অবশ্যই ধন্যবাদ। দর্শক, দেখতে পাচ্ছেন এখানে চরাঞ্চলের গরু শীতে কি অবস্থা হয়ে গেছে, আসলে দেখতে খুবই মায়া লাগে। ধন্যবাদ। একটা পেঁপে গাছ দেখেন, পেঁপে গাছটা কত পরিমাণ পেঁপে হয়েছে। দর্শক, আমি চলে আসলাম পাতারচর, ছোট পাতারচর নদীর পশ্চিম পার। এখানে এসে এই যে দেখতে পাচ্ছেন ছোট পাতারচর। দর্শক, এই যে একটা চালতে গাছ দেখতে পারছেন, এই চালতে গাছটা এত পরিমাণ চালতে হয়েছে, আমি দেখে অবাক হয়ে গেলাম। দৃশ্যটা আমি ভিডিও না করে আর পারলাম না, তো এটা আমি ক্যামেরা বন্দি করলাম আপনাদের দেখানোর জন্যে। অবশ্যই আপনারা দেখবেন, আর দেখার জন্য আমি ভিডিওটা তৈরি করছি, অবশ্যই আপনারা দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। দর্শক, কইতে না কইতে আমরা চলে আসলাম। এ হলো যে বড় পাতার চর, বারো পাতার চর কাজীবাড়ির সামনে দিয়ে। এখানে আমি তুলে ধরছি রোডের যে দৃশ্যগুলো, আর দুই সাইডে যে বাড়িগুলি, এগুলো তুলে ধরলাম আপনাদের সামনে। অবশ্যই এখানকার যারা আছেন দূর দূরান্তে, যদি চিনে থাকেন ভিডিওর মাধ্যমে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য সবিনয় সবাইকে অনুরোধ রইল। নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের দেখানোর জন্য আমি ভিডিও তৈরি করে থাকি, অবশ্যই আপনারা দূর দূরান্ত থেকে দেখবেন আর সবাইকে দেখার জন্য আমি অনুরোধ করছি। অবশ্যই আপনাদের মতামত ভালো লাগা কমেন্টে জানাবেন। এটা হলো যে ব্রিজ, এই ব্রিজ এটা কাজীবাড়ির সামনে ব্রিজটা, সেটা সেই ব্রিজ। আমার এখানে ভিডিওতে আছে আরও যাইয়া গুচ্ছগ্রাম যে ব্রিজটা, এ হলো বাবুল কাজী, তাকে আমি ক্যামেরা বন্দি করলাম।
সামনে আছে আরও একটি ব্রিজ আছে, সেই ব্রিজটা আমি তুলে ধরছি। এখানে এই যে চলে আসলাম আমরা গুচ্ছ গ্রামের কাছাকাছি। এখানে একটি বড় ব্রিজ, এই বড় ব্রিজটা দিয়েই বড় পাতার চর, একেবারে পাতার চর যায়। প্রিয় দর্শক, গ্রামীণ অপরূপ সুন্দর দৃশ্য লীলাভূমি আপনাদের সামনে আমি তুলে ধরি, আর আমার মাধ্যমে আপনারা দেখেন। অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।